As-salamu alaykum। আজকে পরিবারের সবার জন্য বিকেলবেলা খুব ফুলকো ফুলকো ডালপুরি তৈরি করেছি, তো আপনাদের সাথে শেয়ার করি। আটা দিয়ে ডালপুরিটা এত সুন্দর ফুলে যা আসলে বলার মতোই না। এর জন্য বাসায় অবশ্যই একদিন আটা দিয়ে ডালপুরি ট্রাই করে দেখবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণে ডাল আর দু কাপ পরিমাণে পানি নিয়েছি। ডালটা যখন বলক হয়ে আসবে তখন উপরে যে ফেনাটা থাকে সেটা উঠিয়ে ফেলে দিতে হবে। তারপর এর ভিতরে আদা আর রসুন বাটা দিয়েছি আমি হাফ চামচ। আর রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর ঝালের জন্য আমি এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। বলক আসার পরে ঢাকনা দিয়ে এটা আমি লো হিটে রেখে দিব একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আর ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দু কাপ পরিমাণে আটা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর তিন টেবিল চামচ দিয়েছি রান্নার রেগুলার তেল। প্রথমে তেলটা আটার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব, রেগুলার যেরকম আমরা রুটি বানাই ঠিক সেরকমভাবেই। তারপর এটা রেস্টে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরটা রেডি হচ্ছে, কিংবা চাইলে আটাটা আগেও কিন্তু মথে রাখা যায়, সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে আর কি। উপর দিকে একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এরই ফাঁকে যে ডালটা আমি বসিয়েছিলাম ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে আর পানিটা কমে আসছে, তবে পানি রয়ে গেছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে আমি পানিটা একদম শুকিয়ে ফেলবো। তো ডালটা আমার শুকানো হয়ে গেছে, এ পর্যায়ে একটা নামিয়ে রাখছি। এখন আর একটা প্যানের ভিতরে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য একটুখানি লবণ এখানে অ্যাড করেছি। তারপর পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসছে তখন এর ভিতরে কাঁচামরিচ একদম মিহি করে কুচি করে কাঁচামরিচটা দিয়েছি। তারপর ডালটা এখানে দিয়ে সব কিছু মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, টালা জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। আর আপনারা চাইলে এখানে পাঁচফোড়ন দিতে পারেন, তবে আমি সামান্য একটুখানি পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি একটু সেন্টটা ভালো আসার জন্য, আবার নাও দিতে পারেন। তারপর সব কিছু মিক্স করে এটা আমি নামিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা না হয় সে পর্যন্ত অপেক্ষা করব। আর এটা ঠান্ডা হওয়ার পরে ঠিক এরকম ঝরঝরা হবে, হাতে লাগবে না আর কি। এটা দেখেই আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন যে আটার ডোটা তৈরি করেছি সেখান থেকে আপনি সাইজ অনুযায়ী আমি একটা এক মুঠের মতো আর কি করে আটা নিয়েছি এখানে। তারপর আটাটা একটু গোল শেপ দিয়ে নিব, নিচের দিকে যেন একটু ভারী থাকে আটাটা সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। তারপর ডালের পুরটা মাঝ বরাবর আমি দিয়ে দিলাম। তারপর মুখটা একদম সিল করে দেব। তারপর চাইলে এটা আপনার হাত দিয়েও কিন্তু অনেকটা শেপ দিয়ে নিতে পারেন গোল, হাত দিয়ে চেপে চেপে। তারপর আমি একটু তেল দিয়ে আলতো করে বেলুন দিয়ে বেলে নিয়েছি, মানে খুব চাপ দেওয়া যাবে না, তাহলে ডালটা বের হয়ে আসবে আর সেটা ভাজার সময় ডালটা পুড়ে যাবে, সেটা খেতেও ভালো লাগবে না। আর এটা একটা করে বানাতে হবে আর সাথে সাথে ভেজে নিতে হবে, একবারে সব বানিয়ে তারপর ভাজা যাবে না, তাহলে ডালটা বের হয়ে আসতে পারে আর একটার সাথে একটা লেগেও যেতে পারে। তো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা যখন গরম হয়ে আসছে তখন কিন্তু আমি পুরিগুলো দিয়ে দিলাম। আর দেখবেন এই পুরিটা আমার আলহামদুলিল্লাহ কতটা ফুলকো হয়।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা উপরের দিকে করে দিলেই দেখবেন যে পুরিগুলো একদম এরকম ফুটবলের মতো ফুলকো হবে। প্রত্যেকটা পুরি এরকম হয়েছে। আমার মনে হয় ময়দার চাইতে আটা দিয়ে পুরি বানালে সেটা আরও বেশি ভালো হয়। আর এভাবে আমি সবগুলা পুরি ভেজে নেব। তো ব্যাস দেখতে পাচ্ছেন আমার সবগুলা পুরি ভাজা হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ খেতেও মজা হয়েছে। আর দেখুন কতটা ফুলকো, আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। বাসায় অবশ্যই একদিন আটা দিয়ে এরকম ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমার কমেন্ট সেকশনে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।